যে যতটুকু ভালোবাসা দিছে ততটুকু আমি আদায় করে নিছি, কেউ আমাকে ফ্রিতে ভালোবাসা নেই। হ্যাঁ, ভালোবাসা আদায় করে নিতে হয়, আদায় করতে জানতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। একটা নিউ ব্লগ শুরু করলাম আপনাদেরকে নিয়ে। তো আমি হলে এখন যাইতেছি আমার মার বাসায়। কারণ কি জানেন? কারণ হচ্ছে আমার মার ওষুধের দরকার। আমার মা হচ্ছে আমাকে ফোন দিছে, আমি যখন রান্না করতেছিলাম যে আমার আম্মু তার এই ওষুধগুলো শেষ হয়ে গেছে, ওগুলো যেন আমি এনে দিই। তো একটা মেয়ে, আহ, আমি একটা বিষয় ভাবলাম যে আসলে একটা মেয়ে কখনোই সে শুধু একটা জায়গা নিয়ে ভালো থাকতে পারে না। মানে যে মেয়ে হয় জেনুইনলি তার আসলে প্রত্যেকটা দিক সমানভাবে ব্যালেন্স করতে হয়। যেমন শ্বশুর বাড়ি ব্যালেন্স করতে হয়, তেমন মার বাড়িও ব্যালেন্স করতে হয়। যেমন আমার এখানে কিন্তু আমার শাশুড়ি মা অসুস্থ, আর অসুস্থ হওয়ার পর থেকে আমি মার বাসায় আমি যাই না। তো এখন মা মাও অসুস্থ, আহ মারও হচ্ছে কি ওষুধ লাগবে, এই জন্য হচ্ছে মা আমাকে ফোন দিছে। এখন মার ওষুধগুলো দিয়ে আসার জন্য আমি আবার মার বাসায় যাচ্ছি। আবার আমার শাশুড়ি মার ওষুধ খাওয়ার টাইম হওয়ার আগেই কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে চলে আসবো। তো একটা মেয়ে, মানে আমার যতটুকু মনে হয় যে জেনুইনলি যে মেয়ে, যে বউ হওয়ার মতো ইন্টেনশন আছে আর একজন মায়ের মেয়ে হওয়ার মতো ইন্টেনশন আছে, সে সেই শুধুমাত্র পারে দুইটা দিক ব্যালেন্স করে চলতে। কারণ একটা মেয়ের কাছে তার শ্বশুর বাড়ি যতটা ইম্পর্টেন্ট, তার মায়ের বাড়ি ঠিক ততটাই ইম্পর্টেন্ট। আমার কাছে আমার শাশুড়ি মা যতটুকু গুরুত্বপূর্ণ, আমার নিজের মাও ততটুকুই গুরুত্বপূর্ণ। তো সেই গুরুত্বের জায়গা থেকে হচ্ছে গিয়ে আমি এখন যাচ্ছি আমার মার কাছে, মার কাছে যাই ওষুধগুলো কিনে দিয়ে আবার সেভাবেই আমার চলে আসতে হবে শাশুড়ি মার কাছে। তো শাশুড়ি মার সেবা করতেছি আলহামদুলিল্লাহ, নিজেকে অনেক বেশি ভাগ্যবতী মনে করি। আসলে সবাই শাশুড়ির সেবা যত্ন করতে পারে না, সবার দ্বারা আসলে সম্ভব হয় না। তো আমার দ্বারা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি মানে হাজার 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 শুকরিয়া জানাই আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে সুযোগ করে দিছে।
প্লাস হলো যাইয়া পঁয়তাল্লিশ।
তো যে শারাফত পড়তে বসছে, লিখতেছে শারাফত এখন।
এত বড় করছিস কেন?
এই যে
ছোট হাতে লেখতে ছোট করে লিখবি না?
এগুলো হচ্ছে শারাফতের হাতের লেখা।
জেড এরকম থাকে।
মাঝখানে একটা দাগ হইব না?
হুম,
মাঝখানে একটা দাগ হয় না জেটের?
এই যে না, দাগ তো হয় না জেডের, না আজকে একটা দাগ হয় না।
হয় না না?
এটা লেখে পরে অন্যটা খুঁজে বের করি।
তো মার বাসায় আসলাম, আসার পরে এখন চলে যাওয়ারও সময় প্রায় হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যে চলেও যাব। তো শারাফত হইলো সে যে পড়তে বসছে, এখনো উঠে নাই। একটু পরে শারাফতের ম্যাডাম আসবে না?
হুম।
একটু পর সারাফাতের ম্যাডাম আসবে, এই জন্য ম্যাডামের জন্য হাতের লেখা কমপ্লিট করতেছে।
এটা বেরোলো।
আর এইখানে হচ্ছে মার জন্য দেখেন কতগুলো ওষুধ আনছি, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। শুধু মার জন্য না, সারাফাতের জন্য আছে।
কথা
ওই যে তোমার জন্য পটাশ নিয়ে আসলাম, পটাশ থাক, ওটা থাক।
হুম
তো মার প্রেশারের ওষুধ, তারপর হচ্ছে মার ব্যথার ওষুধ, মার ওই যে অ্যান্টিবায়োটিক, এগুলো এটা এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, এটা পাঁচশো পাওয়ারের, এটা হচ্ছে খায় ইসের জন্য, ঘা শুকানোর জন্য।
কাটা খিচুড়ির লিগা কি করতে হবে লাগলে
মানে মার হচ্ছে গত দুই মাস যাবৎ ছোট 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 ফোড়া হয় শরীরে, আর কিছু কিছু ফোড়া হয় বড় একদম চাক বাইধা, সেগুলার ব্যথায় হচ্ছে গিয়ে মার অনেক সমস্যা হয়।
তুমি কিছু কম
দুই মাস ধরে এই সমস্যাটা, এর মধ্যে এর মধ্যে ওষুধ এনে দিছিলাম, তো সেই ওষুধে হচ্ছে গিয়া কিছুদিনের জন্য কম ছিল, বাট এখন আবার নাকি হইছে, হয়ে একদম শরীর ভরে গেছে।
তুমি দেখো আবার
এই জন্য হচ্ছে মার অনেক কষ্ট হয়।
এটা কি করতে
আর এটার মধ্যে হইলো আছে পুরি, বা ছোট ছোট দশ টাকা দামের মোগলাই দেখে এলাম,
এটা আমার
হ্যাঁ, ওই যাও কতখানি
হেভি সুন্দর লাগে দেখতে।
না খাইলে লই
এটা ইয়াম মস্ত। এটা ইয়াম।
ইয়া বেগুনি দিছে হচ্ছে গিয়া পাঁচটা, দাম রাখছে তিনটার।
আরে দুইটা দুইটা করে তার দুইটা আরেকটা কই না না কেন
আমি খাবো না বাবা, আমি খাবো না,
খুবই পুরি খাইব,
আরে
আম্মুকে দাও, আম্মুকে দাও।
খুবই খাইব পুরি।
আমরা তো দিছি।
তোমার আম্মুর কি আর একটাই হয়?
আর এনে রাখো না, প্লেট আন,
এত বড় একটা মানুষ, আম্মুকে দুইটা দাও, আম্মুকে দুইটা দাও, হারিফাকে দুইটা দাও, তুমি একটা খাও।
আমি তো এটা খাবো না।
প্লেট নিয়ে যা।
তুমি দুইটা খাবা না? আমি জিজ্ঞেস করলাম একটা ডিম দিয়া কয়টা মোগলাই বানান? কয় পাঁচটা। না তাহলে নাম কি না তাহলে ঠিক আছে।
একটা ডিম দিয়ে পাঁচটা,
তো একটা একটা ডিমের দাম হইতো তোমার প্রায় হচ্ছে
আছে আছে
বারোটা।
গিয়া দশ টাকা না বারো টাকা, সেই জায়গায় সে দশ টাকা পিস মোগলাই বেচতেছে। পুরিটি সুন্দর, দাম হিসাবে পাঁচ টাকা দাম, বড় বড় আছে দেখেন পুরিগুলা বড় বড় আছে সাইজে, তাই না শারিফা?
হুম।
রিজনটা হচ্ছে আপনারা সবাই দেখছেন যে আমরা একটা লোন তুলছি। অনেকে ভাবছেন হচ্ছে গিয়ে আমরা ব্যাংক, আমরা হয়তো ব্যাংক থেকে লোন তুলছি। আমরা আসলে ব্যাংক থেকে লোন তুলিনি, আমরা হইলো কিস্তি থেকে লোন তুলছি। আমাদের প্রতি সপ্তাহে হচ্ছে কি কিস্তি দিতে হয়।
তো ওই কিস্তির টাকাটাই যখন মানে এক লাখ টাকার উপরে হয় তখন হচ্ছে সেটা তারা ব্যাংকে ট্রান্সফার করে, তখন তারা হাতে দেয় না। যার জন্য হচ্ছে গিয়ে আমাদের টাকাটা আমাদের ব্যাংকে আসছে, আইএফআইসি ব্যাংক, যেটা আমার শাশুড়ির নামে। তো ওই ব্যাংকে আসছে, ওইখান থেকে আমরা যাই টাকাটা তুলে নিয়ে আসছি। তো ওইটার হচ্ছে কিস্তি দিতে হবে আগামীকালকে কিস্তি। তো সেই জন্য হচ্ছে গিয়ে আমার শ্বশুর শাশুড়ি চলে গেছে যে সকালবেলা কিস্তি দিতে হবে সকাল সকাল, তা না হলে এখানে থাকলে তো আর সকালবেলা যাওয়া যাবে না। তো ওইখান থেকে কিস্তি দিয়ে দেন আমি আবার চলে আসবো। তো এই কথা বলে গেছে, এই জন্যই আমি হচ্ছে গিয়ে যাইতে দিছি। যাওয়ার সময় ওষুধপত্র, ডিম, দুধ সব সাথে দিয়ে দিছি, যেগুলো আজকে রাতে খাবেন, আজকে রাতে খাওয়ার জন্য এগুলো নিয়ে যান, আবার কালকে থেকে তো আমার সাথেই থাকবে। তো সেজন্য হচ্ছে ওগুলো দিয়ে দিছি। আর আমার বাসাটা এখন একদম ফাঁকা ফাঁকা লাগতেছে, নিজের কাছে এতিম এতিম লাগতেছে, মানে ভালো লাগতেছে না, কেমন জানি নিঃসঙ্গ নিঃসঙ্গ, সব ফাঁকা ফাঁকা লাগতেছে। এতদিন একটা মানুষ একসাথে এক ঘরের মধ্যে ছিলাম, ভালোতে মন্দতে কথাবার্তা বলছি, আড্ডা দিছি, হাসি ঠাট্টা করছি, ভালো লাগছে। বাট এখন হঠাৎ করেই হচ্ছে গিয়া মা নাই, আমি একদম একা বাসায়, আপনাদের ভাইয়াও ঘুমাইতেছে, মানে খুবই খুবই একা একা লাগতেছে। তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে কথাগুলো একটু শেয়ার করলাম, যে আপনার আপনারাও বিষয়টা জানলেন আর আমারও একটু ভালো লাগলো কথা বলে। তো আব্বু হচ্ছে আম আনছে, দুই পিস আম কিনে আনছে। এই এক পিস হচ্ছে সে নিজে খাইছে, আর এক পিস আমার জন্য রাইখে দিছে। তো আমি হলো মার বাসায় গেছিলাম, আমার ভিডিও কলে দেখাইছে আম আনছে। তো আমারও মাথায় ছিল ঘরের আম প্রায় শেষ, এক পিস না দুই পিস আম যেন আছে। তো ভাবছি আমি আসার সময় আম নিয়ে আসবো। তো এর মধ্যে মা হচ্ছে ভিডিও কলে আমটা দেখাইছে, আমি ভাবছি কি আব্বু হয়তো বেশি করেই আম আনছে, তাহলে আর নেওয়া লাগবে না। তো আমি বাসায় এসে দেখি যে এক পিস আম। তো ওই আমি যদি জানতাম যে এক পিস আম তাহলে তো আমি বেশি করে আম নিয়ে আসতাম। তো পরে হচ্ছে গিয়ে আমি বলতেছি আব্বা আমি তো ভাবছি আপনি বেশি করে আনছেন, সেজন্য আর আমি আনি নাই। তো যাই হোক, কালকে হচ্ছে গিয়ে আবার আম নিয়ে আসবো। কারণ কি, আমের দিনে যদি ঘরে আম না থাকে তাহলে কেমন জানি লাগে, সব কিছু যেমন তেমন আম ফলটা ঘরে থাকতে হয় আমের সিজনে, তা না হলে মানে কেমন জানি একটা লাগে, মানে আমার কাছে ভালো লাগে না পার্সোনালি। মানে আমার আমি হচ্ছে অনেক বেশি খাই তা না, তবে আমার আমটা পছন্দ, আমি আম খাই, কাঁচা আমও খাই, পাকা আমও খাই। কাঁচা আমও প্রচুর ফেভারেট আমার, মানে এত ফেভারেট ধারণার বাইরে। আবার পাকা আমটাও ফেভারেট। আবার ফলের মধ্যে আতা ফলটাও অনেক বেশি পছন্দ আমার, আমি আতা ফলটাও অনেক খাই। তো কিছু কিছু ফল আছে যে ফলগুলো খুবই ভালো লাগে আমার কাছে। তো এই হচ্ছে বিষয়। এর মধ্যে হচ্ছে
খারাপও লাগতেছে। আবার এর মধ্যে আরও একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে আপনাদেরকে একটু পরে শেয়ার করব বিষয়টা, মানে পরের ব্লগে শেয়ার করবো না, সব এক ব্লগে দিয়ে দিলে পরে হচ্ছে গিয়ে পরের ব্লগে কি দেখবেন, তাই না? যাই হোক, মোটামুটি ভিডিওতে অনেক কিছু শেয়ার করলাম। এখন হচ্ছে গিয়া আপনারা দেখতে থাকেন আজকে আমার বাসায় কী কী রান্না হয়েছে, শাশুড়ি বৌমা মিলে আজকে কী কী রান্না করছি আমাদের বাসায়, কে কী খাইতে চাইছে আমার থেকে, বা আমি কার জন্য কী রান্না করছি, বা কী কী রান্না হচ্ছে। আমি না সবসময় ট্রাই করি যে আমার শাশুড়ির যেন প্রপার, মানে ওনার যেটা প্রয়োজন সেটা যেন উনি পায়, বা তার থেকে যেন একটু বেশি পায়। আমি আমি এই জিনিসটা মেনটেন করার চেষ্টা করি, বাকিটা তো আল্লাহ ভরসা। আর এই বিষয়গুলো কি কেমন কিভাবে নেয় সেটা তো আমি জানি না। তবে একটা মেয়ের মানে এক একজন বউ হিসেবে যতটুকু দায়িত্ব ততটুকু আমি পালন করার চেষ্টা করি, আবার একজন মেয়ে হিসেবে যতটুকু দায়িত্ব ততটুকু আমি পালন করার চেষ্টা করি। এমন না যে আমি পারফেক্ট বা আমি পারফেক্ট হওয়ার জন্য করি, আমার ভালো লাগার জন্য আমি করি। আমার এগুলো করতে ভালো লাগে। আমার একটা কাজে যদি আমার মা খুশি হয়, তার ভিতরটা যদি খুশি হয়, তাহলে আমার ক্ষতি কি? বা আমার একটা কাজে যদি আমার শাশুড়ি মা খুশি হয়, তার মনটা ভালো থাকে, আমার ক্ষতি কি, তাই না? তো এই জন্য আমি ট্রাই করি যে প্রত্যেকটা মানুষ যেন আমার কাজে খুশি থাকে, মানে আমার আশেপাশে যারা আছে, আমি যাদেরকে নিয়ে বসবাস করি, তারা যেন সবাই আমার উপর খুশি থাকে। সো ভালোবাসা আসলে আদায় করে নিতে হয়, কে কখনো কাউকে এমনি এমনি ভালোবাসে না। আমি আমার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি এবং করছিও এর আগে, মানে যখন যেখানে যার সাথেই থাকতাম ভালোবাসাটা আদায় করার চেষ্টা করতাম। আমাকে যে যতটুকু ভালোবাসা দিছে ততটুকু আমি আদায় করে নিছি, কেউ আমাকে ফ্রিতে ভালোবাসা নেই। হ্যাঁ, ভালোবাসা আদায় করে নিতে হয়, আদায় করতে জানতে হয়। তো সবাই ভালো থাকবেন আর দেখতে থাকেন যে আমি আজকে কি কি রান্না করছি আমার শাশুড়ির সাথে মিশে।
তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে হলো ইলিশ মাছ। আমরা হলো আজকে সর্ষে ইলিশ রান্না করব, মা রান্না করবে, আমি না। তো এখানে হলো সর্ষে নিয়ে আসছি। মা তো এখন আগের থেকে মোটামুটি অনেক সুস্থ, এটা একটু বাঁচতে হবে। তারপর হচ্ছে ভেন্ডি ভাজি করবো, ভেন্ডি বের করছি, এখানে সবকিছু বের করে নিয়েছি, কোটাকাটি করবো। আর এখন মোটামুটি অনেক বেলা হয়ে গেছে। আর এত বেলা হওয়ার কারণ হলো আপনাদের ভাইয়া, ওর হলো মাথা ব্যথা করতেছে, ওর জন্য ওয়েট করতেছিলাম যে ও খাওয়া দাওয়া শেষ করবে, তারপরে যায় দুপুরে রান্নার কাজ শুরু করবো। বাট ও খাওয়া দাওয়া করার জন্য উঠলোই না, এই জন্য হচ্ছে বাধ্যতামূলক আমাদের ইয়ে করা লাগতেছে, মানে ওরা খাওয়া দাওয়া করানো ছাড়াই রান্না করা।
চুলায় হচ্ছে গিয়া ডাল আর ভাত বসাই দিছি, কারণ আমি সচরাচর কিন্তু প্রতিদিন ডাল খাই না, মাঝে মাঝে খাই, বাট এখন আমি নিয়মিত ডাল রান্না করতেছি, কারণ হচ্ছে আমার শাশুড়ি মাকে ডাক্তার ডাল খেতে বলছে বেশি বেশি করে, মানে বাটি ভরে ভরে ডাল খেতে বলছে, এই জন্য হচ্ছে প্রতিদিনই ডাল রান্না করতেছি। আর সেটা হচ্ছে ডাক্তার পাতলা ডাল খাইতে বলছে, আর আমি তো এক একদিন এক এক রকমের ডাল খাই, যেমন একদিন ভুনা করে খাই, একদিন ভর্তা খাই, একদিন পাতলা খাই, এক একদিন এক এক রকম করে খাই। আমার হচ্ছে কাটাকুটি শেষ, তো এখন হলো সরিষাটা ধুইয়া ব্লেন্ড করে নিব, তাহলেই আমার কাজ শেষ হয়ে যাবে। এতটুকু কাজ বাকি আছে। আমি এটাতে ডইলে এটার মধ্যে যে মাটিগুলো ছিল সেই মাটিগুলো গালায় ফেলছি, মানে ধুয়ে ফেলছি আর কি। এখন জাস্ট হচ্ছে গিয়ে পানি দিয়ে ভাসাইতেছি। কারণ সরিষা হলে একটু পানির ফোর্স লাগলেই ধাম করে জায়গা, এই কারণে হচ্ছে আস্তে পানি দিয়ে পরে ধোয়া লাগতেছে। আর সরিষা তো খুবই ছোট, বড় জালিতে নিলে জালি ছিদ্র দেওয়া পড়ে যাবে। আগে কি পেঁয়াজ ব্লেন্ড করুন না আগে সরিষা ব্লেন্ড করুন?
আগে সরষেটা করো, তারপর পেঁয়াজটা করো। পানি দিয়ে কম।
তো আলহামদুলিল্লাহ ভাত রান্না কমপ্লিট, ডালও ঘোটা হয়ে গেছে, বলকষাও কমপ্লিট হয়ে গেছে। আর এই চুলাই হচ্ছে দেখেন আমি ইয়ে বসাইছি, ভেন্ডি ভাজি করতেছি। আর শাশুড়ি মা হচ্ছে যে শুয়ে আছে, আপনাদের ভাইয়াও শুয়ে আছে, আপনাদের ভাইয়ার মাথা ব্যথা করতেছে।
আমাদের রান্নাবান্না কমপ্লিট। এখন আমরা চলে আসছি ডাইনিং টেবিলে খাওয়া দাওয়া করার জন্য। এখানে আছে হলো ভেন্ডি ভাজি, এখানে আছে হলো গতকালকের হচ্ছে গিয়ে ছোট মাছের চচ্চড়ি, তারপর হলো এই যে এখানে আছে মসুরির ডাল, পাতলা ডাল রান্না করছি, এটার মধ্যে আছে ভাত, আর এই যে এটার মধ্যে আছে আমাদের সেই অনাকাঙ্ক্ষিত সর্ষে ইলিশ। তো এটা হচ্ছে গিয়ে রান্না করা হয়েছে, এটা দুজনের কম্বিনেশনে রান্না করা হয়েছে, মাও ছিল প্লাস আমিও ছিলাম। আমি অর্ধেকটা করছি, মা বাকিটা করছে। ওই আপনি কি আইবেন নাকি আইবেন না? খাওয়ার ইচ্ছা থাকলে আহেন। আপনাদের ভাইয়ার হচ্ছে মাথায় ব্যথা, যার জন্য সে সকাল থেকে এ পর্যন্ত কিছু খায় নাই, শুধু ঘুমাইছে। বিসমিল্লাহ। এটা হচ্ছে শাশুড়ি মার প্লেট। আর আমি হচ্ছে গিয়ে প্লেটে খাই না, আমি হচ্ছে বলের মধ্যে খাই।